দাওয়াত ছিল দুইটা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুটি দাওয়াত ছিল, সেই দুটি দাওয়াত মক্কার কাফেররা মেনে নিতে পারে নাই। মক্কার কাফেরদের যে বৈশিষ্ট্য ছিল, বর্তমান রাজনীতির নেতাদের সেই একই বৈশিষ্ট্য। মক্কার কাফেরদের যে বৈশিষ্ট্য, বর্তমান রাজনৈতিক নেতা এবং তার অনুসারীদের একই বৈশিষ্ট্য। মক্কার কাফেররাও হজ করত, হাজিদেরকে পানি পান করাইতো, কাবাঘর তাওয়াফ করত। ভালো করে বুঝেন কথা। মক্কার কাফেররাও হজ করত, কাবাঘর তাওয়াফ করত, আল্লাহকে বিশ্বাস করত, পরকালকে বিশ্বাস করত, হাজিদেরকে পানি পান করাইতো, কাবাঘরের খেদমত করত। কারা? মক্কার, এটা কি বাজে না? আর কাছে না যায় না। সম্মানিত হাজিরিন, মক্কার কাফেররাও এই কাজগুলো করত, খেদমত করত, কাবাঘরের হজ করত, আল্লাহকে বিশ্বাস করত, পরকালকে বিশ্বাস করত, হাজিদেরকে পানি পান করাইতো। এই আমলগুলো মক্কার কাফেররাও করত। আর আমার দেশের নেতারাও আল্লাহকে স্রষ্টা হিসাবে বিশ্বাস করে, আল্লাহকে রিজিক দাতা হিসেবে বিশ্বাস করে, তারাও মাঝে মাঝে হজ করতে যায়। কিন্তু মক্কার কাফেররা কেন কাফের? দুইটা কারণে কাফের। এক নম্বর কাফের, আল্লাহর আইন মানতে পারে নাই, আল্লাহর আইন বিধান মানতে পারে নাই, আল্লাহর ইবাদত করে নাই ঠিকঠাক মতো। দুই নম্বর, নবীকে মানতে পারে নাই, নবীর আদর্শকে মানতে পারে নাই, নবীর দাওয়াতকে মানতে পারে নাই, রিসালাতকে মানতে পারে নাই, ইসলামকে জীবন বিধান হিসাবে, ইসলামকে আইন হিসাবে, ইসলামকে সংবিধান হিসাবে মানতে পারে নাই। এজন্যই মক্কার কাফেররা কাফের। আর আমার দেশের নেতারা এজন্যই কাফের, তারা ঠিকমতো ইবাদত করে না, তারা আল্লাহর আইন মানে না, তারা আল্লাহর বিধান মানে না। তারাও, আমার দেশের নেতারাও হজ করতে যায়, আমার দেশের নেতারাও আল্লাহকে মানে, পরকালকে মানে, কিন্তু আল্লাহর আইন দিয়ে দেশ চলবে এটা মানে না। তাহলে এই যে 10-12 দিন, 8-10 দিন যাবৎ মেয়র হওয়ার জন্য একটা লোক রাস্তাঘাট বন্ধ করে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এক মুহূর্তের জন্য রাস্তা বন্ধ করলো সে বড় ধরনের কুফরি করলো। এক মুহূর্তের জন্য যে রাস্তা বন্ধ করলো সে বড় ধরনের কুফরি করলো। এক মুহূর্তের জন্য যে রাস্তা চাপায় দিল সে বড় ধরনের কুফরি করলো। তাহলে আপনি কোন নবীর উম্মত, কোন আল্লাহর বান্দা? আপনি মেয়র হওয়ার জন্য 10 দিন যাবৎ রাজধানীর নগরবাসীকে আপনি কষ্ট দিচ্ছেন রাস্তাঘাট বন্ধ করে। কোন নবীর উম্মত, কোন আল্লাহর বান্দা আপনি? আপনি ক্ষমতায় গেলে কোন মানুষের খেদমত করবেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলান, যার সামর্থ্য আছে সে যেন মক্কায় হজ করতে যায়। তাহলে শুধু হজ করলেই চলবে না, হজের আমল, হাজি যে আপনি হাজি, আপনি যে পরহেজগার হয়েছেন, যদি কবুল হয়, আপনি যে নিষ্পাপ হয়েছেন, সেটা ধরে রাখতে হবে। এখন বাড়িতে আইসে আপনি মানুষের মুখ দিয়া খোঁড়া দেন, হজ কি থাকবে? থাকবে? থাকবে না। সম্মানিত হাজিরিন, হজের বিনিময়ে সরাসরি জান্নাত, হজের বিনিময় সরাসরি জান্নাত। সম্মানিত হাজিরিন, আমরা সংক্ষিপ্ত আকারে হজের কথাগুলো বলে গেলাম। দ্বিতীয়ত আমরা বলবো জিলহজ মাসের ফজিলত। সম্মানিত হাজিরিন, জিলহজ মাস সবচাইতে গুরুত্বপূর্ণ। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, কোরআনের ভাষায় চারটি মাস হারাম। কোরআনের ভাষায় চারটি মাস।